সমস্ত প্রোগ্রাম তুমি কবুল করে নাও। করার জন্য আমার প্রিয় সাইফুল ইসলাম ফিরোজ ভাই সহ তার এই সুন্দর পরিবেশ আল্লাহ এই কালীগঞ্জবাসী দেখতে পাচ্ছে। তুমি আমাদের সমস্ত শ্রম, সমস্ত টাকা তুমি দান হিসেবে কবুল করে নাও, পৌঁছে দাও। সারা পৃথিবীর মাটির নিচে কেউ আজ দুনিয়াতে বেঁচে নাই। এই রোজাদার সন্তান আমরা স্মরণ করছি এই বাংলার ভূখণ্ডের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট। আল্লাহ, আমি ব্যক্তিগতভাবে ওনার জীবনী পড়েছি। বাংলাদেশে উনি যখন তিনি শহীদ হয়ে গেছে, বিপদগামী কিছু সৈনিক নিম গাছ রোপণ করে এসেছেন। এই আমলের বদৌলতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতের উচ্চ মাকাম দান। আল্লাহ, মা অসুস্থ থাকাকালীন অবস্থায় তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছে, পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমরা স্মরণ করছি বিগত পনেরো বছর।